কতটা ভালোবাসে।
আসি।
যদি আপনার আপনার দুলালে কোনো অপরাধ করে থাকে তাহলে কি আপনি তার বিচার করবেন মহারাজ?
বিচার করব অগরানী, আমি তোমার সম্মুখে দাঁড়িয়ে কথা দিচ্ছি, আপন দোলাল যদি অন্যায় করে থাকে তাহলে আমি তাদের উপযুক্ত বিচার করব।
মহারাজ, আপনি জানেন মহারাজ, আজ আপনার দুলাল আমার মন্দিরে প্রবেশ করেছিল।
বলো, তুমি আমাকে হাসালে দেবী, হাসালে, কারণ মায়ের মন্দিরে সন্তান প্রবেশ করেছে, এতে অমঙ্গল কি?
না, আজ আপনার দুলাল আমার মন্দিরে প্রবেশ করেছিল কি জন্য আপনি জানেন?
বলো বলো।
ওরা দুটি ভাই আমার কাছে যেতে।
অগো ঠাকুর, এ কথা আমি শুনতে পারলাম। অগো ঠাকুর, এ কথা শোনার আগে আকাশটা ফেটে চৌচির হলো না কেন, বজ্রপাত হলো না কেন? অগো দেবী, এ কথা শুনলে 10 মাসের সন্তান ভূমিষ্ঠ হয়ে পুত্র প্রাণ ছেড়ে দিবে। তুমি তো মা।
মহারাজ, আমি জানি মহারাজ, আমি জানি আপনি তার পুত্র সঙ্গে অন্ধ হয়ে গেছে।
ঠিক আছে, তোমার কথা যদি সত্য হয় আমি আপনি দোলালে কি এমন বিচার করব যা দেখি আমার রাজ্যের সকল প্রজাগণ শিউরে উঠবে। মীর কাসেম, আপনি দোলালকে আমার প্রাসাদে পাঠিয়ে দাও।
আমাদের কেন স্মরণ করেছেন আব্বা?
আপন
বলুন পিতা।
দোলাল,
পিতা,
তোমাদেরকে পাঠিয়েছিলাম শিক্ষাগুরুর কাছে লেখাপড়া করতে, তোমরা এমন শিক্ষাই পেয়েছ আজ যার জন্য আমার উঁচু মাথা নিচু হয়ে গেছে, যার জন্য আজ আমার কলঙ্কের প্রশ্ন মাথায় চাপিয়ে এসেছো।
পিতা,
আপন দোলাল,
পিতা,
পিতা,
সত্যি করে বলো তো, তোমার ছোট মায়ের মন্দিরে গিয়ে তোমরা কি করেছো?
আমরা তো কিছুই বুঝতে পারছি না পিতা।
তোমরা নাকি তোমার ছোট মায়ের ইজ্জতের প্রতি
না
সত্য কথা বলবে না?
না,
এ কি সম্ভব পিতা? সন্তান হয়ে মায়ের মন্দিরে গিয়ে নাকি চেয়েছে প্রেম ভিক্ষে, এও কি সম্ভব?
সম্ভব, সম্ভব। সত্যি কথা না বললে আমি ধনপতি রাজ কিভাবে যে সত্য কথা বলাতে হয় সে শিক্ষা আমার আছে। বলো সত্য কিনা মিথ্যে?
রে পিতা মারছে হাতে চাবুক দিয়া। হাই গো আপনি পিতা মারছেন পিতা হাতে চাবুক দিয়া গো, হাতে চাবুক দিয়া।
আরে
আয় আহারে
কেন কপাল
আয় আহারে
বিশ্বাস করো না পিতা, তুমি বিশ্বাস করো না পিতা, তুমি বিশ্বাস করো না পিতা, সম্পূর্ণ মিথ্যে কথা।
হাই গো সহজ মায়েতে বলিলে লাথি মারে বুকে গো, লাথি মারে বুকে। হাই গো সহজ মায়েতে বলিলে লাথি মারে বুকে গো, লাথি মারে বুকে।
আয় আহারে না এই ছিল কপালে। হায় গো শিশুকালে সন্তানের গতি গো, সন্তানের গতি।